শাসক দল বিজেপি'কে দ্বরাজ গলায় রাজনৈতিক শংসাপত্র দিলেন বীরজিৎ সিনহা। বললেন, শাসক বিজেপির চার গুণের অধিকারী। কংগ্রেস পরিষদীয় দলনেতা প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি আজ নিজের বাড়িতে আহুত রাজনৈতিক কর্মসূচি থেকে শাসককে এক হাত নিলেন। এদিন তার বাসভবনেই আহ্বান করা হয় জেলা কংগ্রেসের বর্ধিত সভা। সভায় আলোচনা করতে গিয়ে ঠিক কিভাবে শাসককে আক্রমণ করলেন বীরজিৎ সিনহা, দেখুন।
এবং এই সংগঠন করার পরে সংগ্রাম শুরু হবে। সংগ্রাম ছাড়া, লড়াই ছাড়া বিজেপির অপশাসন থেকে মানুষকে মুক্ত করা যাবে না। অপশাসন মানে যে আমি একটা সেদিন কোথায় জানি বলছিলাম, অপপ্রচার দৌড়বাজি, গুন্ডামিয়া খুন, বিজেপির চার খুন। অপপ্রচার দৌড়বাজি, গুন্ডামিয়ার খুন, বিজেপির চার খুন। এটার বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। এই ডিস্ট্রিক্ট থেকে যদি আমরা গর্জে উঠতে পারি, সমস্ত স্তরে, শুধু কৈলাসহর নয়, এই 6টা বিধানসভা কেন্দ্রে আমরা গর্জে উঠতে হবে। তাহলে দেখবেন রাজ্যের বিভিন্ন প্রান্তেও কর্মীরা বেরিয়ে আসছে।